G seven সম্পর্কে বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ তথ্যসমূহ এক নজরে দেখে নেওয়া যাক। জি সেভেনের পূর্ণরূপ গ্রুপ অব সেভেন। পৃথিবীর উন্নত অর্থনীতির সাতটি দেশ নিয়ে এই গ্রুপটি গঠিত। এই সংস্থার কোনো হেডকোয়ার্টার নেই। পনেরোই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে জি সেভেনের আত্মপ্রকাশ ঘটে। এর সদস্য সাতটি দেশ হল যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, ফ্রান্স, জার্মানি, ইটালি ও জাপান। জি সেভেনে একমাত্র এশিয়ান রাষ্ট্র জাপান। সদস্য রাষ্ট্রসমূহের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নও জি সেভেনকে প্রতিনিধিত্ব করে থাকে। পাশাপাশি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ জি সেভেনের গুরুত্বপূর্ণ প্রতিনিধি। রাশিয়ার অংশগ্রহণের ফলে জি সেভেনের নাম জি এইট হয়েছিল, কিন্তু দুই হাজার চোদ্দ সালে রাশিয়া ক্রিমিয়া দখল করলে রাশিয়াকে জি এইট থেকে বের করে দেয়া হয় এবং গ্রুপটিকে পুনরায় জি সেভেন নামে অভিহিত করা হয়। দুই হাজার চব্বিশ সালে পঞ্চাশতম জি সেভেন সম্মেলন অনুষ্ঠিত হয় ইতালিতে এবং একান্নতম জি সেভেন সম্মেলন অনুষ্ঠিত হবে কানাডাতে। জি সেভেনের লক্ষ্য ও উদ্দেশ্য হল সদস্য দেশগুলোর মধ্যে পারস্পরিক অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি করা। জি সেভেনের সাথে আরও পাঁচটি দেশ সহযোগী রাষ্ট্র হিসেবে যোগ দিয়েছে। এরা হলো ব্রাজিল, চীন, india, মেক্সিকো এবং সাউথ আফ্রিকা। এমন সব দ্রুত তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটিকে ঘুরে আসতে পারেন।